Welcome to INSPIRATION ACADEMY. এখনো পর্যন্ত বাংলায় SSC GD এর কাট অফ নিয়ে কমপ্লিট ভিডিও বা অ্যানালাইসিস কেউ করেছে কিনা আমার সন্দেহ হয়। তো যাই হোক, তেমন কাট অফ এখনো পর্যন্ত ফাইনাল মেডিকেলে ডাকার পরে কেউ এখনো কমপ্লিট কাট অফ নিয়ে আসেনি। তো আমরা একদম ফুল রিসার্চ করে যে ফাইনাল কাট অফ কত যেতে পারে মেডিকেল কমপ্লিট হয়ে যাওয়ার পরে তার একটা বিস্তারিত ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো এবং কাট অফ কত যেতে পারে দেখো। তোমাদের মানে যারা মেডিকেলে ডাক পেয়েছো অনেকেই হয়তো ভাবছো যে আমার এই নম্বরে চাকরি হবে কি না আদৌ, এ নিয়ে অনেকে চিন্তিত আছো। তো তুমি ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আমার মনে হয় তোমাদের অনেক বিষয় অনেক কিছু তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। কাট অফটা পুরোপুরি ডিপেন্ড করে ভ্যাকান্সি এবং মানে তোমার কতজন ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে এবং এই সমস্ত কিছুর উপরে ডিপেন্ড করে কাট অফ হয়। তো সেই রকমই আমরা ফুল অ্যানালাইসিস করেছি একটা। তো দেখো তুমি ভিডিওটা প্রথম থেকে, আগে যেটা বলছি সেগুলো আগে একটু মনোযোগ দিয়ে দেখবে। প্রথম আগে জানতে হবে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে তোমরা যখন পরীক্ষা দিলে, যে ওয়েস্ট বেঙ্গলে তোমরা পরীক্ষা দিলে, তো পরীক্ষাতে তোমাদের তোমাদের ভ্যাকান্সি কত ছিল। ফার্স্ট আগে তোমাদের জানতে হবে যে তোমাদের ভ্যাকান্সি কত ছিল। দেখো সারা আচ্ছা দেখো টোটালে তোমাদের আগে ভ্যাকান্সি কত ছিল এইটা আগে তোমাদের ক্লিয়ার করতে হবে। ফার্স্ট আগে ভ্যাকান্সি দেখো, টোটালে অল ইন্ডিয়া বেসিস কিন্তু ভ্যাকান্সি ছিল। দেখো অল ইন্ডিয়া বেসিস তোমাদের ভ্যাকান্সি ছিল, অল ইন্ডিয়া বেসিস কিন্তু তোমাদের টোটালে ভ্যাকান্সি আছে এই বছরে তিপ্পান্ন হাজার সাতশো। ওকে, টোটাল ইন্ডিয়াতে আমাদের বর্তমানে এসএসসি জিডিতে ভ্যাকান্সি আছে, যেটা তোমরা পরীক্ষা দিয়েছো অলরেডি, সেটা ভ্যাকান্সি আছে তিপ্পান্ন হাজার সাতশো। সেখানে পাস কতজন করেছিল দেখো, পাস করেছিল কিন্তু টোটাল হচ্ছে তিন লক্ষ চুরানব্বই হাজার একশো একুশ জন। ঠিক আছে, এই সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় পাস করেছিল। আর ভ্যাকান্সি আছে কত, তিপ্পান্ন হাজার সাতশো, অর্থাৎ রিটেন কোয়ালিফাই করেছিল এই সংখ্যক ক্যান্ডিডেট। এইবারে দেখো পাস করার পরে তোমাকে মাঠ ফাট সমস্ত কিছু কমপ্লিট করার পরে আমাদের এই সরি এই তিন লক্ষ চুরানব্বই হাজার আমাদের জন পাস করেছিল, তারা মেডিকেলের জন্য ডাক পেলো কতজন, অল ইন্ডিয়া বেসিস মেডিকেলের জন্য ডাক পেলো কিন্তু মাত্র নিরানব্বই হাজার মতন।
নিরানব্বই হাজার ক্যান্ডিডেট কিন্তু আমাদের মেডিকেলে ডাক পেয়েছে। এবার একটা জিনিস দেখো, এখানে ভ্যাকান্সি আছে তিপ্পান্ন হাজার সাতশো, আমি অ্যাপ্রক্স তিপ্পান্ন হাজার সাতশো ধরে নিলাম, বা আমি অ্যাপ্রক্স ধরো পঞ্চাশ হাজার ধরে নিলাম, ফিফটি কে আমি ভ্যাকান্সি ধরলাম। আর এইদিকে তোমাদের পাস আমি ধরে নিলাম ওয়ান লাখ, ওয়ান লাখ। তাহলে একটা জিনিস দেখো যে পঞ্চাশ হাজার ক্যান্ডিডেটকে মেডিকেলে ডেকেছে আর কোয়ালিফাই করেছে কত, ওয়ান লাখ, এই সরি ফিফটি কে তোমরা মেডিকেলে এই ফিফটি কে চাকরি পাবে, আর ডেকেছে কতজনকে ওয়ান লাখে অল ইন্ডিয়াতে। তাহলে এক লাখ ক্যান্ডিডেটে পঞ্চাশ হাজার, তার মানে যদি আমরা এটাকে রেশিও করি তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো one is to two ratio, অর্থাৎ একটা ভ্যাকান্সির জন্য দুজনকে ডেকেছে। এইবার দেখো এইখানে কি আছে, ভালো করে প্রত্যেকটা জিনিস ভালো করে বুঝবে। ওয়ান is to two রেশিওতে তোমাদের ডেকেছে, এবারে তোমাদের কিন্তু এখানে থাকছে কি মেডিকেল এবং final merit list, final merit list. এর মেডিকেল আর ফাইনাল মেরিট লিস্ট আসবে কিভাবে দেখো, তাহলে মেডিকেলে তুমি ডাক পেলে তুমি এবার তোমার ফাইনাল মেরিট লিস্ট হবে, তুমি মেডিকেলে কোয়ালিফাই করলে তারপর তোমার ফাইনাল মেরিট লিস্ট হবে। আগের বছর যারা SSC GD দিয়েছিলে কি পরিমাণ ক্যান্ডিডেট, দশ জন যদি মানে মেডিকেলে গিয়ে থাকে তাতে দেখবে দুজন ফিট হয়েছে, বাকি আটজন আনফিট হয়েছে, এরকম কেস ঘটেছে আগের বছরে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর এবছরে তুমি একটা জিনিস ভালো করে অ্যানালাইসিস করে দেখো, টু is to one, তার মানে যদি আমার ভ্যাকান্সি পঞ্চাশ হাজার, তার মানে নিশ্চয় আমাকে মানে দুজনে একজনকে আমাকে ফিট করাতেই হবে, অর্থাৎ একজন দুজনের ভিতরে একজনকে আমাকে ফিট করাতে হবে, তবেই আমার যেটা ভ্যাকান্সি সেটা ফুলফিল হবে। নিশ্চয় ওরা চাইবে না এত ভালোভাবে রিক্রুটমেন্ট কমপ্লিট করার পরে ভ্যাকান্সি ফাঁকা রেখে দিতে। ভ্যাকান্সি ফাঁকা কখন রাখে, যখন কোনো ক্যান্ডিডেট পায় না তখন। এবার মেডিকেলে মোটামুটি ক্যান্ডিডেট যারা ফিট আছে বা মেডিকেলে যারা ফিট ক্যান্ডিডেট আছে তাদেরকে তো নিয়ে নেবে এখানে। তাহলে এবছর তাহলে তোমাদের এবছর যারা মেডিকেলে ডাক পেয়েছো তাদের চাকরি পাওয়ার চান্স কতটা কতটা এতে আসো বুঝতে পারছো। এবারে আসি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, এবারে আসি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ভালোভাবে বুঝবে যে ওয়েস্ট বেঙ্গলে টোটালে কিন্তু তোমার কাট অফ গিয়েছে কত আর ক্যান্ডিডেট কত, ভ্যাকান্সি কত। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমাদের বর্ডার ডিস্ট্রিক্টে ওয়েস্ট বেঙ্গলের টোটালে দেখো আমাদের ভ্যাকান্সি আছে কিন্তু আমি বলি এক মিনিট, আচ্ছা ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকান্সি আছে তোমার ছ হাজার চারশো চল্লিশ, ছ হাজার চারশো চল্লিশ জন মতো তোমার ভ্যাকান্সি আছে ওয়েস্ট বেঙ্গলে। আর তুমি ডাক পেয়েছো কত? বারো হাজার চারশো, বারো হাজার চারশো দশ, ঠিক আছে, বারো হাজার চারশো দশ জন ডাক পেয়েছে ওয়েস্ট বেঙ্গল, ছ হাজার চারশো, সেম একই ratio, two is to one ratio. এবারে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যারা বর্ডার ডিস্ট্রিক্টের থেকে বিলং করছো, বর্ডার ডিস্ট্রিক্ট বর্ডার ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করছো, বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের কাট অফ কত গিয়েছে? সেভেন্টি এইট, আমি অ্যাপ্রক্স ধরছি সেভেন্টি এইট পয়েন্ট কিছু, সেটা ধরছি না আমি, সেভেন্টি এইট কাট অফ গিয়েছে। মেডিকেলের জন্য ডাক পেয়েছো তোমরা সেভেন্টি এইটে। এবার অনেকে বলছে একশো কাট অফ যাবে, দেড়শো কাট অফ কাট অফ যাবে, একশো দশ কাট অফ যাবে। একদম ভালোভাবে বুঝবে। আমি ধরে নিলাম ধরো বারো হাজার চারশো জন আছে, আমি লেডিস ক্যান্ডিডেট এখানে বাদ দিয়েছি, শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে বলছি। বারো হাজার চারশো দশ জন আছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। বারো হাজার চারশো দশ জনের ভিতরে আমি ধরে নিলাম তিন হাজার ক্যান্ডিডেট মাত্র মেডিকেলে বাদ গেল। তিন হাজার ক্যান্ডিডেট যদি বাদ যায়, আমার নিশ্চয়ই ন হাজার ক্যান্ডিডেট আমার থেকে গেল। তাহলে ন হাজার ক্যান্ডিডেট যদি আমার মেডিকেলে থেকে যায়, তাহলে ন হাজার ক্যান্ডিডেটের ভিতরে এবার ভাবো যদি আমাকে ফাইনাল মেরিট লিস্ট বাড়ায়। একটা জিনিস তোমরা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ প্রত্যেকে, তোমরা এটুকু তো জানো যে কম্পিটিটিভ পরীক্ষাতে একটা নম্বর যদি বাড়ানো হয় তাহলে কত ছেলে মেয়ে বাদ যায়? মিনিমাম একশো জন ছেলে বাদ যায়। তাহলে এখানে যদি আমি ধরো আমার বাদ যেতে হবে কত, ন হাজার আমার থাকলো, তিন হাজার বাদ যেতে হবে। তার মানে তিন হাজারের জন্য যদি আমি পাঁচ নম্বর যদি বাড়াই তাহলেই তো আমার তিন হাজার ক্যান্ডিডেট হারিয়ে যাবে। একদম লজিক্যালি ভাবার চেষ্টা করবে যে পাঁচটা নম্বর যদি আমি এখান থেকে বাড়াই তাহলে কিন্তু আমার তিন হাজার ক্যান্ডিডেট কিন্তু আমি খুঁজে পাবো না। আমি তারপরেও ধরছি যে এক্সট্রা আরো আমি বেশি নম্বর ধরলাম, যে আমি দশ নম্বর ধরে নিলাম যে আমার পাঁচ না ফাইভ প্লাস ফাইভ, আমি আরো বেশি করে ধরলাম, ম্যাক্সিমাম আমি ধরে নিলাম যে দশ নম্বর প্লাস হবে। তাহলে আটাত্তর প্লাস দশ যদি আমি করি, সেভেন্টি এইট প্লাস দশ অষ্টআশি, এই অষ্টআশি নম্বর পেলে কিন্তু তোমাদের সেফ জোন। তোমরা কিন্তু এবার এসএসসি জিডিতে চাকরি পাবে। আমি জেনারেল ক্যান্ডিডেট বলছি, ইউআর। এবার এর সঙ্গে আমি আরো প্লাস মাইনাস করছি, অষ্টআশি প্লাস আরো চার ধরে নাও বিরানব্বই, অষ্টআশি থেকে নাইনটি টু এই নম্বরের ভিতরে যদি কেউ থেকে থাকো এবছর তারা চাকরি ধরে রাখো হান্ড্রেড পার্সেন্ট তোমরা চাকরি পাবে। তবে এটা টোটালি একটা অ্যানালাইসিস, আমি এসএসসি বোর্ডের চেয়ারম্যান নই, কিন্তু এটা ভ্যাকান্সির প্রেক্ষিতে অ্যানালাইসিস করে যেটুকু বোঝা যায় তাতে এই ভ্যাকান্সিতে আমরা আমাদের স্টুডেন্টদের যেভাবে গাইড করি এতদিন পর্যন্ত তাতে ফেল খুব কম হয়েছে আমাদের অ্যানালাইসিসে। তো সেই হিসাবে আমাদের মোটামুটি কিন্তু আইডিয়া যে ফাইনালি আমরা ধরে নিচ্ছি যে তোমাদের কাট অফ এইটটি এইট থেকে নাইনটি টু, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে U R district U R cut off চলে, ঠিক আছে। এবার আসে আমার বর্ডার ডিস্ট্রিক্ট। এটা বর্ডার ডিস্ট্রিক্ট। ওকে, এবার আসি আমার ধরো জেনারেল ডিস্ট্রিক্ট। জেনারেল ডিস্ট্রিক্টে তাহলে কত কাট অফ যাবে? জেনারেল ডিস্ট্রিক্টে তোমাদের কাট অফ কত যেতে পারে একটু ঠান্ডা মাথায় ভাবো। জেনারেল ডিস্ট্রিক্টে তোমাদের কত গিয়েছে? নাইনটি ওয়ান, দশ অ্যাড করো, সেম একই প্রসেসে। যদিও বা জেনারেল ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি খুবই কম, জেনারেল ডিস্ট্রিক্টে তোমাদের ভ্যাকান্সি আছে মাত্র সতেরোশো ছেচল্লিশটা, জেনারেল ডিস্ট্রিক্টে মাত্র সতেরোশো ছেচল্লিশটা ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি আছে, যেখানে বর্ডার ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি আছে তোমাদের চার হাজার পাঁচশো ষাটটি। বুঝতে পারছো? ওয়েস্ট বেঙ্গলে তোমার ভ্যাকান্সি আছে চার হাজার, বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে চার হাজার পাঁচশো ষাট, জেনারেল ডিস্ট্রিক্টে সতেরোশো ছেচল্লিশ। তাহলে তোমার কাট অফ এখানে একটু বাড়ার সম্ভাবনা বেশি, যে কারণে তোমার নাইনটি ওয়ান কাট অফ গিয়েছে, মেডিকেলে ডাক পেয়েছো। এবার নাইনটি ওয়ানের সাথে তুমি আরো দশ যোগ করো, তোমার মোটামুটি দশ না এখানে বারো যোগ হবে, প্লাস এখানে আরো দুই তুমি যোগ করতে রাখতে পারো, মোটামুটি একশো দুই থেকে একশো পাঁচ, এটা হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে চাকরি হবে না। ঠিক আছে? যদি তোমাদের মনে হয় যে না এর থেকে বেশি কাট অফ যেতে পারে, কম কাট অফ যেতে পারে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট বক্স ওপেন থাকছে তোমাদের জন্য। যারা জিডি ক্যান্ডিডেট আছো অবশ্যই কমেন্ট করবে, আমি সেটা নিয়ে আবার অ্যানালাইসিস করবো। দরকার হলে কোনো এর পরেও যদি তোমাদের কোনো বিষয় নিয়ে অ্যানালাইসিস প্রয়োজন থাকে আমাকে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের আরো ডিপলি অ্যানালাইসিস করার। কিন্তু এখানে যেটুকু করেছি সেটা অনেক চিন্তা ভাবনা করে এবং অনেক ডিপলি কিন্তু আমরা অ্যানালাইসিস করে এটা বলছি। কারণ মেডিকেলে তুমি যাই করো না কেন, তোমার মেডিকেলে একটা জিনিস একদম ক্লিয়ার তুমি থাকতে পারো যে তুমি যেভাবেই যাও না কেন মেডিকেলে কিন্তু তুমি যেভাবেই থাকো না কেন মেডিকেলে কিন্তু তুমি একদম চোখ বন্ধ করে ভাবতে পারো যে মেডিকেলে খুব কম হলেও তিন থেকে চার হাজার ছেলে কিন্তু বাদ যাবে। তাহলে তিন থেকে চার হাজার ছেলে যদি ওয়েস্ট বেঙ্গল থেকে মেডিকেলে বাদ যায়, আমার বারো থেকে তেরো হাজার ক্যান্ডিডেটের ভিতর থেকে যে চার হাজার বাদ, ন হাজার আট হাজার এসে দাঁড়াবে, আমার ভ্যাকান্সি আছে সাড়ে ছ হাজার। বুঝতে পারছো তো? মানে একদম লজিক্যালি ভাবো ব্যাপারটা। যদি অ্যাক্সিডেন্টাল যদি না ঘটে, এমনও হতে পারে আমার যেটুকু মানে এটা দেখো, এটা এসএসসি জিডির ব্যাপার, মানে এসএসসি তো মানে এমনও হতে পারে যে সেভেন্টি এইট যে পেয়েছো, সেভেন্টি এইট থেকে আরো দু চার নম্বরেও তুমি চাকরি পেয়ে যেতে পারো। এটা যেটা বললাম ওটা কিন্তু হাইয়েস্ট মার্ক। তোমাদের এই যে অষ্টআশি যেটা বললাম না, এটা কিন্তু হাইয়েস্ট মার্ক, এইটা তোমাদের কিন্তু হাইয়েস্ট মার্ক। তোমরা চোখ বন্ধ করে ভাবতে পারো যে এর ভিতরে থাকলে তুমি চাকরি পাবে, এটা হাইয়েস্ট মার্ক বললাম, কিন্তু এর ভিতরে তুমি আরো কমেও তোমার চাকরি হতে পারে এবার, ঠিক আছে? তো যদি ভালো লাগে দেখো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রেখো। আর আমাদের এটা টোটালি একটা আবাসিক কোচিং সেন্টার, তো আবাসিক কোচিং সেন্টারে যদি তোমাদের এখনো নতুন যে সেশন চলছে তার জন্য যদি কেউ অ্যাডমিশন হতে চাও, আমরা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত এ টু জেড মানে তোমাদের ক্লাস থেকে শুরু করে তোমাদের কি কি করা একটু ভালোভাবে বুঝে নাও। আমাদের এখানে তুমি যদি অ্যাডমিশন হও, দেখো আমাদের এটা একটা সম্পূর্ণ এই যে আবাসিক আবাসিক প্রতিষ্ঠান, তুমি এখানে দেখতেই পাচ্ছ যে এটা সম্পূর্ণ একটা আবাসিক প্রতিষ্ঠান, ঠিক আছে। তাহলে এই আবাসিক প্রতিষ্ঠানে এই যে আমার এখানে তুমি কন্ট্যাক্ট করতে পারো। এবারে এই আমাদের আবাসিক প্রতিষ্ঠানে তুমি যদি অ্যাডমিশন হও, আমাদের এখানে অ্যাডমিশন সিস্টেম অ্যাডমিশন সিস্টেম তোমার একটা ন্যূনতম টাকা দিয়ে একটা অ্যাডমিশন হতে হয়, সেটা যাই হোক না কেন তুমি অ্যাডমিশন হলে তোমার টিল সাকসেস, তোমার দায়িত্ব আমাদের, তুমি চাকরি না পাওয়া পর্যন্ত এসএসসি জিডিতে, এসএসসি জিডির ক্ষেত্রে তুমি একদম ফাইনালি চাকরি না পাওয়া পর্যন্ত তুমি আমার এখানে প্রিপারেশন করবে। তুমি যেদিন চাকরি পাবে তারপরে তুমি আমার এখানে পেমেন্ট করবে, তখন তুমি তোমার থাকা খাওয়ার টাকা তুমি আমার এখানে পেমেন্ট করবে। কিন্তু যতদিন তুমি চাকরি না পাচ্ছ ততদিন তোমাদের এই আমরা একদম ফ্রি সুবিধা তোমাদের একটা দিয়ে রেখেছি যে ফ্রি একদম থাকা খাওয়া সম্পূর্ণ আমাদের এখানে কমপ্লিটলি, তুমি যতদিন না চাকরি পাচ্ছ ততদিন তুমি আমার এখানে থাকা থাকা এবং খাওয়া দাওয়া তুমি পাবে। চাকরি পাওয়ার পর তারপরে তোমাকে আমি তারপরে তোমাদের সঙ্গে যে তোমার পারপাসে যেটা খরচ হয়েছে সেটা তখন আমরা নেব। এটা হলো আমাদের অ্যাডমিশন প্রসেস। এরপরে আমাদের এখানে তুমি অ্যাডমিশন কি কি পাবে দেখো, তোমাদের চারটে সাবজেক্ট জিকে, ইংলিশ, আমি ইংলিশ, অনেকে ইংলিশ করে, অনেকে হিন্দি করে, হিন্দি, ম্যাথ অ্যান্ড জিআই, এই চারটে সাবজেক্টের কমপ্লিট ক্লাস তুমি এখানে পাবে। একদম টপিক ধরে প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে ধরে তুমি ক্লাস পাবে। সেই সঙ্গে তুমি কিভাবে আমার এখানে যখন তুমি থাকবে তোমার মেডিকেল থেকে শুরু করে তোমার সমস্ত কিছু তুমি এখানে আমার প্রিপারেশন পাবে। তুমি ফিজিক্যাল পাবে, তুমি ফিজিক্যাল পাবে, ফিজিক্যাল ট্রেনিং পাবে এখানে আমার এখানে। তুমি মেডিকেল পাবে, মেডিকেল তোমাকে যখন তুমি পরীক্ষায় পাস করবে তারপর তোমার মেডিকেলে কি কি সমস্যা হচ্ছে সমস্ত কিছু, যদি কোনো সমস্যা থাকে সেগুলো আমরা দেখে নেবো। যেমন তোমাকে একটা দেখাই আমাদের মেডিকেল কিরকম হয়, তোমরা একটু দেখে নাও, জাস্ট একটু ওয়েট করো। এই যে আমাদের মেডিকেল ভিডিওটাও দেখে নাও যে আমরা যদি এখানে কোনো ছেলে তুমি যদি পাস করে থাকো তারপরে তোমাকে কি করে আমাদের মেডিকেলের জন্য তোমাকে কি করে তৈরি করানো হয় সেটাও দেখো, যে তোমাকে একদম কমপ্লিটলি মানে যেটাকে বলে সম্পূর্ণ গাইডেন্স আমাদের এখানে পাবে। ওকে, তো যারা ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক আছো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। এখন সেশন চলছে, কালী পুজো শেষ, আগামী কালকে কালী পুজো, এই আজকে কালী পুজো, তারপর থেকে কিন্তু আমাদের একদম কমপ্লিট ক্লাস শুরু হয়ে যাচ্ছে একদম এসএসসি জিডি পর্যন্ত। আর এবছর এসএসসি জিডির জন্য একটু সময় পাবে, কারণ বরাবরের মতো যে জানুয়ারির লাস্টের দিকে বা ফেব্রুয়ারি থেকে যে পরীক্ষাটা হচ্ছিল এবার মেবি সামান্য পনেরো কুড়ি দিন মতো তোমাদের পিছুই পিছিয়ে যেতে পারে, কারণ এবছর এডুকুটিকে দায়িত্ব দিয়েছে, জানো অনেক রকম সমস্যা এবার সম্মুখীন হতে হতে পারে সেই কারণে।
ওকে, দেখো এই যে আমাদের মেডিকেলে এই যে এমবিবিএস ডক্টর সঙ্গে থেকে তোমাদের মেডিকেল করানো হয়, এই যে এমবিবিএস ডক্টর থেকে তোমাদের মেডিকেল করানো, প্রত্যেকটা বিষয় আমাদের এখানে কমপ্লিটলি দেখানো হয়, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সেই সঙ্গে একটু শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। কাট অফ ভিডিও আমরা সাধারণত কাট অফ ভিডিও খুব কম করি, কিন্তু তারপরেও এটা একদম কমপ্লিট ডিসকাস করলাম। Thank you শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখলে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।